সর্বমঙ্গল মঙ্গলে শিবে সবার্থ সাধিকে স্বরণ নেই গৌরী নারায়ণী নমস্ত দেলচন্ডী নামা। জয় মা মঙ্গলচন্ডী বন্ধুরা এর আগের ফিটিয়ে আমি আপনাদের জানিয়েছিলাম জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গল চণ্ডীর ব্রতের দব্য সময়কাল এবং বিধান এবং কি করে পালন করতে হয় সমস্ত কিছু বন্ধুরা সেই দিন আমি এটাও বলেছিলাম যে এর পরের ভিডিও আমি আপনাদের জন্য আপলোড করব এই মঙ্গলচন্ডী ব্রতের ব্রত কথা সেই নিয়ে আজকের এই ভিডিও বন্ধুরা এই ব্রত কথা খানিকটা বড় রয়েছে তাই আপনারা ধৈর্য সহকারে এই ব্রত কথা শ্রবণ করুন কিছু পণ্য লাভ করার আশায় এইটুকু পরিশ্রম তো আপনাদের করতেই হবে নইলে পরিশ্রম না করলে ফল কিভাবে পাবেন তাই এই ব্রত কথা একটু ধৈর্য সহকারে শ্রবণ করুন আশা করছি আপনাদের ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই মিলবে এবং আপনারা সুখী থাকবেন চলুন তাহলে শুরু করি জয়মঙ্গলচন্ডীর ব্রত কথা শিবের বাড়ি কৈলাস পর্বতে আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়ছে সেখানে গন্ধর্ব কিন্নর যক্ষ ও বিদ্যাধরদের কানে কৈলাসে শিবলোক পরিপূর্ণ হয়ে আছে এমনই একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন এমন সময় হঠাৎ তার মনে এলো যে মর্তে তার পুজোর প্রচলন হওয়া দরকার তার ব্যবস্থা করতে হবে এই কথা শুনে পদ্মার খুব ভাবনা হলো সে ভাবতে লাগলো কেমন করে মর্তে মার পুজোর ব্যবস্থা হতে পারে পদ্মার এই ভাব দেখে মা বললেন যে এর জন্য কারোকে ভাবতে হবে না তিনি নিজেই তার পুজোর ব্যবস্থা করবেন আর করলেনও তাই মায়া করে ধরে মাতা জড়াতির বেশ হাতি লাঠে কাঁধে ঝুলি উড়ি পরে কেশ অমনি এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তে এই পেশে মা উজানি এক বেনি সৌদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন এই বেনি সৌদাগরের সাতটি মেয়ে ছেলে একটিও নেই মা এক বুড়ির ব্রাহ্মণীর পেশে লাঠি ঠুকতে ঠুকতে ঢুকলেন গিয়ে পেনের বাড়িতে তখন একেবারে ভর দুপুরবেলা বাইরে প্রচণ্ড রোদ তাই ঘরের বাইরে কেউ বেরোচ্ছে না এমনি সময় এসে চাইলেন ভিক্কে বেনে বউ তখনই চাল আর টাকা থালায় নিয়ে ভিক্ষা দিতে এলেন ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ মা তোমার ছেলে মেয়ে কটি বেনে বউ বলল আমার সাতটি মেয়ে হয়েছে ছেলে একটিও হয়নি মা বেনে বউ তার উত্তর শুনে মা তার হাত থেকে ভিক্কে নিলেন না তিনি বললেন ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই এই কথা বলে ব্রাহ্মণী বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং কাছেই একটা অসুস্থ গাছের তলায় গিয়ে বসলেন এদিকে দুপুরবেলায় এক বুড়ি ভিক্ষা নিতে এসে ছেলে আটকুরোর মুখ দেখতে নেই বলে চলে গেল এতে বেনে বইয়ের খুব দুঃখ হল সে ভিক্ষের থালা ছুঁড়ে ফেলে দিয়ে বসে বসে কাঁদতে লাগল বেনে বইয়ের কান্না শুনে সাত মেয়ে ছুটে এলো দাস দাসীরা ছুটে এলো আর স্বয়ং সওদাগরও ছুটে এলেন সকলে বেনে বইয়ের কান্নার কারণ জিজ্ঞাসা করলো কিন্তু বেনিবউ কোনো কথা বলে না শেষে সৌদাগর অনেক অনুনয় বিনয় করার পর সে বলল সেই ব্রাহ্মণী ভিকারিণীর কথা বেনিবউ আরো বললো যে ভিকারিণী বলে গেছে যে মেয়ে আটকুর মুখ দেখতে আছে তবু ছেলে আটকুরুর মুখ দেখতে নেই সেই জন্য বেনিবউ জেদ ধরেছে যে ছেলে না হলে সে আর জীবন রাখবে না মেনে সৌদাগর তখন লোকজন নিয়ে বেরোলো পুরীর খোঁজে কিছু দূর গিয়ে গাছ তলায় পুরীকে বসে থাকতে দেখল সৌদাগর মা আমার বউ ছেলে আটকুড়ো বলে তার হাতে ভিক্ষা নাওনি এতে তার খুবই দুঃখ হয়েছে এখন তুমি মা দয়া করে একটা ওষুধ দাও যাতে সে ছেলের মুখ দেখতে পারে বুড়ি সব শুনে চুপ করে রইল শেষে অনেক সাধ্য সাধনার পর বললে তুই যখন নিহাতি ছাড়বি না তখন তোকে একটা ফুল দিচ্ছি এইটা নিয়ে যা ফুলটা খুব সাবধানে রাখবি বউ যখন অশুচি হবার চার দিন পরে স্নান করে উঠবে তখন তাকে এই ফুল ধোয়া জল খেতে বলিস তাহলে তার চাঁদের মতো ছেলে হবে বুড়ি কাছ থেকে ফুল পেয়ে সৌদাগর ছুটল বাড়িতে এবং বউয়ের হাতে ফুলটি দিয়ে তাকে সব কথা বলল কিছুদিন গেলে এইবার বেনিবউ অশুচি হওয়ার পর স্নান করে উঠে সেই ফুল ধোয়া জল খেল মা ভগবতী দয় অল্প দিনের মধ্যেই বেনিবউর পেটে সন্তান এলো বুড়ো বয়সে বউ গর্ভবতী হয়েছে এবার তার আট নাম ঘুজবে বাড়িতে সকলের কি আনন্দ ক্রমে ন মাসে বেনে বইয়ের স্বাদ দেওয়া হলো খুব খটা করে এইভাবে দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর বেনে বইয়ের প্রসব বেদনা উঠল কিন্তু প্রসব বেদনায় সে খুব কষ্ট পেতে লাগলো প্রসব আর কিছুতেই হয় না সকলে খুবই ভাবনায় পড়েছে এমন সময় একজন বৃদ্ধা এসে বউয়ের এই অবস্থা দেখে বলল বউ মা এত কষ্ট পাচ্ছে সে একবার মা দুর্গাকে ডাকুক না তিনিই সব দুর্গতি দূর করবেন এই কথা শুনে বেনে বউ কেঁদে কেঁদে মা ভবানীকে ডাকতে লাগলো এমন সময় কৈলাসে মা ভবানীর সিংহাসন টলে উঠল মা তখন পদ্মাকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ রে পদ্মা হঠাৎ আমার সিংহাসন এইভাবে টেলে উঠল কেন পদ্মা তখন বললে মা তুমি যে বেনেবৌকে ওষুধ দিয়েছিলে ছেলে হবার জন্যে আজ নদিন ধরে প্রসব বেদনায় সে ভয়ানক কষ্ট পাচ্ছে তাই সে তোমায় ডাকছে পদ্মার কথা শুনে মার মনে খুব কষ্ট হল তিনি আবার পুরীর বেশে বেনের বাড়ি গিয়ে হাজির হলেন বাড়িতে তখন অনেক লোকজনের যাতায়াত চলছে মা তখন একটি মেয়েকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ গো কী হয়েছে তোমাদের বাড়িতে এত লোকজন কেন মেয়েটি তখন বুড়িকে সব কথা বলল বুড়ি তখন বলল আমি কি বৌরানীকে একবার দেখতে পারি মেয়েটি বলল কেন পারবে না মা এই বলে মেয়েটি বুড়িকে নিয়ে গেল বেনে বউয়ের কাছে বুড়ি তখন বলল ঘর থেকে সবাই বেরিয়ে যাও আমি একলা বৌরাণীর কাছে থাকব। তোমাদের কোনো ভয় নেই বুড়ির কথা মতো সকলে ঘর থেকে বেরিয়ে যেতে বুড়ির বেশে মা ভগবতী বৌরাণীর গায়ে তার পদ্মহস্ত বুলিয়ে দিলেন সঙ্গে সঙ্গে বেনে বউয়ের একটি চাঁদের মতো ছেলে প্রসব করল মা ভবানী তখন ছেলেটিকে একটু আদর করলেন আর বললেন এর নাম রেখো জয়দেব এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন এইভাবে বেশ কিছুদিন কেটে গেল হঠাৎ আবার মা ভগবতীর সিংহাসন টলে উঠল আবার বুড়ির বেশে মা গিয়ে হাজির হলেন ধনপতি সৌদাগরের বাড়িতে তেমনি বেলায় সেখানে গিয়ে ভিক্ষে চাইলেন ধনপতির বউ তখনই থানায় করে চাল আর টাকা নিয়ে এসে বুড়িকে ভিক্ষা দিতে এলো বুড়ি তখন তাকে জিজ্ঞেস করল হ্যাঁ মা তোমার ছেলে মেয়ে কটি বেনে বউ বলল আমার সাতটি ছেলে মেয়ে হয়নি মা এ কথা শুনে বুড়ি আর ভিক্ষে নিলেন না শুধু বলে গেলেন ছেলে আট আটকুরোর মুখ দেখতে আছে তবু মেয়ে আটকুরোর মুখ দেখতে নেই এই কথা শুনে বেনে বউ ভিক্ষার থালা ছুঁড়ে ফেলে দিল আর নিজে মাটিতে পড়ে খুব কাঁদতে লাগলো তার কান্না শুনে বাড়ি শুদ্ধ লোক এসে পড়ল তার কাছে তার কান্নার কারণ জিজ্ঞাসা করতে লাগল কিন্তু বউ উত্তরই দেয় না অনেক স্বার্থ সাধনার পর সে বলল এক ব্রাহ্মণী তার হাতে ভিক্ষে না নিয়ে চলে গেছে আর বলে গেছে ছেলে হাটকুরুর মুখ দেখতে আছে কিন্তু মেয়ে হাটকুর মুখ দেখতে নেই এই কথা বলার পর বউ খুব কাঁদতে কাঁদতে বলতে লাগলো মেয়ে না হলে সে আর কিছুতেই তার প্রাণ রাখবে না সৌদাগর তখন লোকজন নিয়ে বুড়ির খোঁজে বেরোলো তার কিছুদূর গিয়েই দেখল যে বুড়ি একটা বটগাছের নিচে বসে আছে সৌদাগর তখন তার পা ধরে অনেক অনুনয় বিনয় করে বলল মা আমার মেয়ে হয়নি বলে তুমি আমার বইয়ের হাতে ভিক্ষা নাওনি সেকে দেখে সারা হচ্ছে এখন কি করে আমার মেয়ে আটকুরো নাম ঘুচবে দয়া করে তুমি তার ব্যবস্থা করে দাও মা সৌদাগরের কথা শুনে মার দয়া হলো তখন তিনি তার ঝুলির ভিতর থেকে একটা ফুল বের করে সৌদাগরের হাতে দিলেন আর বললেন এটা তুই নিয়ে যা আর খুব যত্ন করে রাখিস তোর বউয়ের অসুচি হওয়ার চার দিন পরে সূচি হলে এই ফুলটা ধুয়ে জল খেতে বলিস তাহলে এই ফুলের মতো মেয়ে হবে তার এর কিছুদিন পরে বেনে বউ গর্ভবতী হলো দশ মাস দশ দিন কেটে যাবার পর প্রসব বেদনা দেখা দিল কিন্তু প্রসব আর কিছুতেই হতে চায় না বেনে বউ খুব কষ্ট পেতে লাগলো তখন সে কেঁদে কেঁদে মাকে ডাকতে লাগলো এবারেও মা সিংহাসন টলে উঠল পদ্মা তখন মাকে বেনে বউয়ের কথা মনে করিয়ে দিয়ে বলল যে চার পাঁচ দিন ধরে সে খুব কষ্ট পাচ্ছে এই শুনে মা আর থাকতে পারলেন না আবার বুড়ির বেশ ধরে চললেন বেনে বইয়ের বাড়ি সেখানে পৌঁছে বাড়ির লোকের মত নিয়ে বুড়ি গিয়ে ঢুকলো আতুর ঘরে এখানে বেনে বইয়ের কাছে যারা বসেছিল বুড়ি তাদের বলল তোমরা সকলে একবার ঘরের বাইরে যাও আমি একলায় একটু বইয়ের কাছে থাকব বুড়ির কথা শুনে সকলে যেন আবিষ্ট হয়ে ঘর থেকে বেরিয়ে গেল বুড়ি তখন ঘরের দরজা বন্ধ করে দিয়ে বেনে বইয়ের গায়ে হাত বুলিয়ে দিলেন সঙ্গে সঙ্গে বেনে বইয়ের একটি ফুলের মতো মেয়ে প্রসব করল মা তাকে নিয়ে একটু আদর করলেন আর তারপর তাকে বেনে বইয়ের কোলে দিয়ে বললেন এর নাম রেখো জয়াবতী এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন ক্রমে জয়াবতী সাত বছরে পড়ল সে এখন তার সমচুটি পাড়ার মেয়েদের নিয়ে পুতুল খেলে আর ঠাকুর পুজোও করে সে ছেলে খেলার মতো বালির নৈবদ্য কাঁঠাল পাতা বেলপাতা বনের ফুল আর নানান রকমের লতা পাতা দিয়ে আপন মন থেকেই মঙ্গলচন্ডীর পুজো করতে থাকে একদিন সে এইভাবে পুজো করছে এমন সময় জয়দেবের পায়রা এসে বসলো জয়াবতীর কোলে জয়দেব ও পায়রার পিছনে ছুটেছিল সে এসে দেখলো পায়রা জয়াবতীর কোলে বসে আছে জয়দেব বলল আমার পায়রা দাও জয়াবতী বললে বাহ রে পায়রা আমার কোলে এসে বসেছে আর আমি তোমায় পায়রা দেব কেন না আমি দেব না জয়দেব ছাড়বার পাত্র নয় সে তার পায়রা নিয়ে তবে ছাড়ল যাবার সময় সে জয়াবতী আর তার সখীদের জিজ্ঞাসা করল এ তোমরা কী করছো জয়াবতী বলল আমরা মা মঙ্গলচন্ডীর পুজো করছি জয়দেব আবার বলল এতে কি ফল হয় জয়াবতী বলল হারালে পায় মল্লে জিওয়ে খারাই কাটে না আগুনে জলে ফেলে দিলে মরণ ঘটে না সতীন মেরে খর পায় রাজা মেরে রাজ্য পায় এই কথাগুলো শোনার পর জয়দেব বাড়িতে ফিরে এসে ঘোষা ঘরে গিয়ে শুলো কারোর সঙ্গে কোনো কথাই বলে না ছেলে বাড়ি শুদ্ধ সকলে একেবারে অস্থির সকলে কত জিজ্ঞাসা করলো যে কিসের জন্য তার রাগ হয়েছে কিন্তু সে কোনো উত্তরই না শেষে জয়দেবের মা এসে অনেক অনুনয় বিনয় করতে জয়দেব বলল যে সদাগরের মেয়ে জয়াবতীর সঙ্গে তার বিয়ে দিলে তবে সে নাওরা খাওড়া করবে জয়দেবের মা তার কথা শুনে বলল। এর জন্যই তোর রাগ এই তোর কথা এর জন্য ভাবনা নাকি। আমি কর্তাকে বলে শীঘ্রই জয়াবতীর সঙ্গে তোর বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি ওরা তো আমাদেরই ঘর কিছুই আটকাবে না কিছুদিন পরেই বেনে সদাগর জয়াবতীর বাবা ধনপতি সদাগরের কাছে বিয়ের প্রস্তাব পাঠালো ধনপতিও বেনে সদাগরের লোকের মুখে সব শুনে বিয়ে দিতে রাজি হয়ে গেল আর বিয়ে স্থির হলো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবারের প্রতদিন খুব ধুমধাম করে জয়াবতীর সঙ্গে জয়দেবের বিয়ে হয়ে গেল বিয়ের দিন রাত্রিরে বাসর ঘরে জয়াবতী আচলে বাধা গদ বের করে খেয়ে নিল তাই দেখে জয়দেব বলল ও কি তুমি কোনো তুক করলে নাকি জয়াবতী বলল তুক কিছুই করিনি আজকে জয় মঙ্গলবারের প্রত তার গদ খেলুম বিয়ের পর দিন ধনপতি সৌদাগর জয়াবতীকে সোনার গহনায় একেবারে মুড়ে দিল আর অনেক ধনরত্ন দিয়ে বরকনেকে বিদেই করল যাবার সময় জয়দেব তার বাবার সঙ্গে না গিয়ে একটা আলাদা ডিঙিতে করে বউকে নিয়ে চলল ছেলের ইচ্ছেই তার বাবা কোনো বাধা দিলেন না খানিক দূর যাবার পর জয়দেব জয়াবতীকে বলল দেখো ওখানে চোরের খুব উপদ্রব তুমি অনেক গয়না পড়ে আছো চুরি যাওয়ার খুব ভয় আছে তুমি সমস্ত গয়না খুলে তোমার কাপড়ের একটি পুটলি করে আমায় দাও আমি ওটা কোলে নিয়ে বসে থাকি আর তুমি আমার চাদরটা পরে থাকো জয়াবতী তাই শুনে গয়নাগুলোর একটি পুটলি করে জয়দেবের হাতে দিয়ে দিল আর জয়দেব সঙ্গে সঙ্গে সেই পুটলিটা জলে ফেলে দিল তারপরে কৈলাসে মা ভবানীর আসন টলে উঠল মা পদ্মাকে জিজ্ঞেস করলেন আবার আমার আসন টলল কেন পদ্মা পদ্মা বলল। তোমার জয়দেব জয়াবতী সব গয়না জলে ফেলে দিয়েছে এখন কি উপায় হবে দিবি ভবানী তখন রাঘব বোয়ালকে ডেকে বললেন আমার জয়াবতীর সমস্ত গয়না জয়দেব পুটলি করে জলে ফেলে দিয়েছে তুমি পুটলিটা এখনই গিলে গিলে ফেলে পেটের মধ্যে রাখো আর খাল বিল নদী ও পুকুরের যত মাছ আছে তাদের ডেকে বললেন কাল থেকে তিন দিন তোমরা সকলে গভীর জলের মধ্যে লুকিয়ে থাকবে এদিকে বেনে সৌদাগরের বউ মেয়েদের নিয়ে ডিঙা বরণ করতে এলো সকলে দেখল বউয়ের গায়ে একখানাও গয়না নেই সকলে বলতে লাগল যে বউয়ের বাবা এত বড়ো মানুষ হয়ে মেয়েকে একখানাও গয়না দেয়নি কি আশ্চর্য যাই হোক বেনে বউ নিজের ঘরের নানারকম গয়না বউকে পরিয়ে বউ বরণ করল আর তাকে ঘরে নিয়ে গেল পরের দিন বউ ভাত ভালো মাছ ধরে দেবার জন্য জেলেদের ওপর হুকুম হলো জেলেরাও বেরোলো মাছ ধরতে কিন্তু কোথাও মাছ পেলো না শেষে নদীতে জাল ফেলতে জালে পড়লো সেই রাঘব বোয়াল মাছ যে জয়াবতির গয়নার পুটলি গিলেছিল জেলেরা মাছ নিয়ে সদাগরের বাড়িতে এলো প্রকাণ্ড মাছ বাড়ির সবাই খুব খুশি মাছ কাটবার আয়োজন হলো কিন্তু বটি কাটারি এমনকি কুড়ল দিয়েও সেই মাছকে কেউ কাটতে পারলো না এইসব ব্যাপার দেখে জয়াবতী আর শাশুড়িকে বলল। মা আমি মাছটা কুটব শাশুড়ি বলল এত মানুষ পারলে না আর তুমি পারবে কি বলছো বৌমা জয়াবতী কিন্তু সহজে ছাড়ল না শাশুড়িকে অনেক বুঝিয়ে সুছিয়ে নিজেই মাছ করতে বসলো মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে সে ছোটো বটির একটা দুটো কোপ দিতেই মাছটা টুকরো টুকরো হয়ে গেল আর পেটের ভেতর থেকে বেরিয়ে এলো সেই গয়নার পুটলি জয়াবতী তখনই ঘাটে গিয়ে সেই পুটলিটা ধুয়ে নিয়ে নিজের সব গয়নাগাটি পরে নিল তখন সকলেই বলতে লাগলো ও এই গয়নায় দিয়েছেন ধনপতি বেনে সৌদাগর বইয়ের তখন আনন্দ আর ধরে না এদিকে জয়াবতীকে সব গয়না ফিরে পেতে দেখে জয়দেব ভাবল হারালে পায় জয়াবতী তো সত্যিই সব হারিয়ে আবার ফিরে পেলো সেদিন বউ ভাত সতেরোশো বেনে এসেছে নিমন্ত্রণ খেতে জয়দেব গিয়ে চুপি চুপি তাদের বলে দিল যে তারা যেন বলে মাছ যে কুটেছে সেই যদি রান্না করে তবেই তারা খাবে তা না হলে খাবে না তখনই কথাটা বেনে সৌদাগরের কানে উঠলে বেনে সৌদাগর জয়াবতীর কাছে গিয়ে বললো মা জয়াবতী তুমি না রান্না করলে কেউ খাবে না বলছে এখন কি হবে মা একটা উপায় যে তোমাকেই করতে হবে এই কথা শুনে জয়াবতী প্রাণ ভরে মা মঙ্গলচন্ডীকে ডাকতে লাগলো জয়াবতীর কাতর প্রার্থনা শুনে আবার কৈলাসে মা ভবানীর আসন তোল মা পদ্মাকে বললেন কি হয়েছে পদ্মা আবার আমার আসর কেন পদ্মা বলল তোমার ব্রতদাসী জয়াবতী বিপদে পড়ে তোমাকে ডাকছে আজ বৌভাত ভাত সতেরোশো বেনে এসেছে নিমন্ত্রণ খেতে তারা বলেছে জয়াবতী না রান্না করলে কেউ খাবে না তখন মা ভবানী এক শ্বেতো মাছের রূপ ধরে উড়ে জয়াবতীর কাছে গিয়ে উপস্থিত হলো পরে মা জয়াবতীর কানে কানে বললেন ভয় কি তুমি বলো সতেরোটি হাঁড়ি চাই সতেরোটি সরা চাই আর সতেরো গাছা বেরি চাই মায়ের কথা মতো জয়াবতী গিয়ে শ্বশুরকে ওই জিনিসগুলো আনিয়ে দিতে বলল জয়াবতী শ্বশুর তখন জিনিসগুলো আনিয়ে দিল জিনিসগুলো রান্নাঘরে রেখে দেবার পরে জয়াবতী একখানি চেলি পরে রান্নাঘরে গিয়ে ঢুকে দরজা বন্ধ করে মাচণ্ডীকে স্মরণ করলো মা তখনই এসে উপস্থিত হলেন সতেরোটি উনুন একসঙ্গে জ্বলে উঠল দেখতে দেখতে হাঁড়িগুলোতে রান্না চেপে গেল আর রান্নাও হয়ে গেল অল্প সময়ের মধ্যে মা তখন জয়াবতীর কাপড়ে আর পিড়িতে একটু হলুদ মাখিয়ে দিয়ে বললেন এবার বাইরে গিয়ে বলো সব রান্না হয়ে গেছে রান্না সেরে জয়াবতীকে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে দেখে এবং সব রান্না হয়ে গেছে শুনে বেনি সৌদাগরের বউ একেবারে আশ্চর্য হয়ে গেলেন এখন তার আনন্দের অন্ত নেই এত শিগগির সব রান্না হয়ে যেতে দেখে সকলেই জয়াবতীর খুব সুখ্যাতি করতে লাগলো জয়দেব তখন আবার গিয়ে বেনে বলে এলো যে তারা যেন বলে যিনি রান্না করেছেন তিনি পরিবেশন না করলে কেউ খাবে না এই কথা বেনে সওদাগরকে জানানো হবার পর জয়াবতীর শাশুড়ি গিয়ে জয়াবতীকে বেনেরা যে কথা বলেছেন সেই কথাগুলো বলল জয়াবতী আবার মাকে স্মরণ করতে মা মঙ্গলচন্ডীর সঙ্গে সঙ্গে এসে দেখা দিলেন এবং জয়াবতীকে বললেন তুমি তোমার শাশুড়িকে বলো সতেরোশো বেনে একসঙ্গে খেতে বস বসলে তুমি তাদের পরিবেশন করতে পারবে তারপর তারা খেতে বসলে তুমি একখানা পাতে সব জিনিস দিয়ে দেবে তাহলেই দেখবে সব পাতেই জিনিসগুলো পড়েছে জয়াবতীর কথা অনুসারে বেনেরা সব একসঙ্গে খেতে বসলো আর জয়াবতী একখানা পাতে সব জিনিস দিয়ে দিতেই জিনিসগুলো সব পাতেই পড়ল সঙ্গে সঙ্গে বেনেরা সবাই খুব তৃপ্তি করে খেয়ে জয়াবতীকে প্রাণ খুলে আশীর্বাদ করে চলে গেল জয়াবতীর বিয়ের পর পাঁচ ছ বছর কেটে যেতে জয়াবতী গর্ভবতী হলো বেনিবউ খুব ঘটা করে স্বাদ দিল গরিব দুঃখীকে অনেক দান করা হলো শেষে দশ মাস দশ দিনের পর ঘর আলো করে ছেলে এলো জয়াবতীর কোলে পাঁচটির দিন ছেলেকে তেল হলুদ মাখিয়ে পিড়িতে শুয়ে দিয়ে জয়াবতী পুকুরে স্নান করতে গেল এই ফাঁকে জয়দেব চুপি চুপি এসে ছেলেটাকে টুকরো টুকরো করে কেটে একটা হাঁড়িতে ভরে তার মুখে সরা চাপা দিয়ে জলে ভাসিয়ে দিল এইবার মা আবার পদ্মার মুখে শুনলেন যে জয়দেব এবার জয়াবতীর ছেলেকে টুকরো টুকরো করে কেটে একটা হাঁড়িতে ভরে জলে ভাসিয়ে দিয়েছে মা তখনই শঙ্খচিল হয়ে এসে হাঁড়িটি তুলে নিয়ে গেলেন তারপর কাটা টুকরোগুলোকে একটা পদ্ম পাতায় রেখে অমৃতকুণ্ডের জল তার ওপর ছিটিয়ে দিলেন ছেলেটিও অমনি বেঁচে উঠল তারপর জয়াবতী স্নান সেরে ওঠবার সঙ্গে সঙ্গে ছেলেটিকে তার কোলে দিয়ে এলেন আর তাকে বলে দিলেন যে জয়দেব তার ছেলেটিকে কুচো কুচো করে কেটে জলে ভাসিয়ে দিয়েছিল সে যেন জয়দেবের কাছে থেকে ছেলেটিকে খুব সাবধানে রাখে জয়াবতীর ছেলে কোলে নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরে এলো জয়দেব এতক্ষণ লুকিয়েছিল এইবার ব্যাপার কি জানবার জন্য বাড়ির ভিতর ঢুকতেই ছেলেকে জয়াবতীর কোলে দেখে একেবারে আশ্চর্য হয়ে গেল তারপর ছেলে ষষ্ঠী পুজোর সময় জয়দেব আবার ছেলেটাকে একলা পেয়ে তার ঘর ভেঙে পুকুর ঘাটে কাঠের নিচে পুঁতে রেখে এলো এবারও মা মঙ্গলচন্ডী পদ্মার মুখে এই কথা জানতে পারলেন মা তখন জলদেবীকে ডেকে বললেন আমার প্রতদাসী জয়াবতীর ছেলেকে জয়দেব তুলে নিয়ে গিয়ে তার ঘাঁড় ভেঙে পুকুরের ঘাটের নিচে পুঁতে রেখেছে জয়াবতী স্নান করে উঠলে ছেলেকে তার কোলে দিয়ে দিও জয়াবতী স্নান করে উঠবার পরে জলদেবী মার কথা মতো ছেলেকে জয় তীর কোলে দিয়ে গেলেন এবং বলে দিলেন মা জয়দেব তোমার ছেলেকে মেরে রই কাঠের নিচে পুঁতে রেখেছিল জয়দেবের কাছ থেকে ছেলেকে সাবধানে রেখো মা ছেলে কোলে নিয়ে খুব আনন্দে ষষ্ঠী পুজো করলো এবারে ও জয়দেব ছিল পরে বাড়ি ঢুকে ছেলে কোলে নিয়ে বসে আছে এভাবে ছয় মাস কেটে গেল এইবার ছেলের ভাতের সময় এলো ছেলের ভাত উপলক্ষে সতেরোশো বেনে এলো নিমন্ত্রণ খেতে নিমন্ত্রণ পেয়ে অনেক দূর দূর থেকে লোক এলো পেনে সৌদাগরের বাড়িতে বাড়িতে তখন লোক খুব আনন্দ উৎসব ক্রমে এসে গেল ভাতের দিন জয়াবতী ভাতের দিন ছেলেকে নাইয়ে ধুয়ে নানা রকম গয়না পরিয়ে রেখে গেল স্নান করতে এদিকে জয়দেব সুযোগ খুঁজছিল এই ফাঁকে সে ছেলেটাকে তুলে নিয়ে গিয়ে কুমোরদের পোয়ানদের ভিতর রেখে দিল সেই দিনই আবার ছিল পোয়ানে আগুন দেবার কথা সেই মতো কুমাররা পোয়ানে আগুন দিল কিন্তু আগুন ধরল না তারা কত রকম চেষ্টা করলো কিন্তু আগুন কিছুতেই ধরাতে পারল না এদিকে সে আবার মার আসন টলো মা পদ্মাকে জিজ্ঞেস করলেন ব্যাপার কি পদ্মা বলল আজ তোমার ব্রতদাসী জয়াবতীর ছেলের ভাত সে ছেলেকে শুয়ে রেখে গেছিল স্নান করতে সেই সুযোগে জয়দেব ছেলেটাকে তুলে নিয়ে গিয়ে কুমোরদের পোয়ানের ভিতর রেখে এসেছে পদ্মার মুখে সব কথা শুনে মা আবার এক বুড়ি ব্রাহ্মণের বেশ ধরে নেমে এলেন মর্তে কুমোরেরা তখন অনেকজন মিলে শোয়ানে আগুন ধরবার চেষ্টা করছে মা কুমোরদের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন হ্যাঁ গো তোমাদের এখানে এত ভিড় কিসের কুমাররা বলল মা আমাদের পোয়ানে কিছুতেই আগুন ধরাতে পারছি না যত বের চেষ্টা করছি আগুন কিছুতেই ধরছে না আমরা বুঝতে পারছি না ব্যাপার কি মা তখন তাদের সরে যেতে বলে পোয়ানদের ভিতর থেকে ছেলেটিকে বার করে নিলেন সঙ্গে সঙ্গে পোয়াও আগুন জ্বলে উঠল মা তারপর ছেলেটিকে নিয়ে গিয়ে জয়াবতীর কোলে দিয়ে বললেন তোমায় কতবার বলেছি যে ছেলেটিকে সাবধানে রেখো মা তা তুমি পারছো না আর জয়দেব তোমার ছেলেকে নিয়ে গিয়ে কুমোরদের পণদের ভিতর রেখে এসেছিল এই কথা বলে জয়াবতী তার ছেলেকে আশীর্বাদ করে মা অদৃশ্য হয়ে গেলেন সন্ধ্যার পর জয়দেব বাড়ি ঢুকে দেখলো যে ছেলে বেশ আনন্দে মায়ের কোলে বসে খেলা করছে এইবার জয়দেব বুঝলো তিনবার চেষ্টা করেও যখন ছেলেটার কোনো ক্ষতি করা গেল না তখন এ কথা মানতেই হবে যে ব্রতের ফলের হয়তো অন্যথা কখনো হয় না এরপর তার একদিন শেষ দেখবার জন্য জয়দেব একখানা কাটারি দিয়ে ছেলেটাকে কাটতে আরম্ভ করলো এমন সময় জয়পতি এসে বলল। এ কি করছো তুমি এত রকম করেও তোমার বিশ্বাস হলো না মা মঙ্গলচন্ডীর ওপর জয়দেব বেশ খানিকটা লজ্জিত হয়ে বলল। হ্যাঁ এইবার আমার বিশ্বাস হয়েছে তারপর থেকে জয়দেব আর কোনো অঘটন ঘটানোর চেষ্টা করলো না জয়াবতীকে নিয়ে এসে বেশ সুখে ঘর করতে লাগল পরে তাদের আরও কয়েকটি ছেলে মেয়ে হলো জয়াবতী শ্বশুর শাশুড়ি নাতি নাতনির মুখ দেখে খুব আনন্দের দিন কাটিয়ে শেষে স্বর্গে চলে গেল জয়াবতী আর জয়দেব তাদের ছেলে মেয়েদের কাছে মা মঙ্গলচন্ডী ব্রতের কথা প্রচার করলো এবং তাদেরও প্রচার করতে বলে দিল তারপর এক শুভ দিনে স্বয়ং ভগবান পুষ্পক রথ পাঠিয়ে দিলেন জয়দেব ও জয়াবতী জীবন্ত অবস্থায় সেই রথে চড়ে স্বর্গে চলে গেল সকলে তাদের এই অবস্থা থেকে খুব ধন্য ধন্য করতে লাগলো সেই থেকে জয়মঙ্গলবারের ব্রত কথা পৃথিবীময় ছড়িয়ে পড়ল যে স্ত্রীলোক জয় মঙ্গলবারের ব্রত পালন করে সে কখনো জলে ডোবে না আগুনে পড়ে না কোনো অস্ত্রের খায়ে তার মরণ হয় না আর তার হারানিধি ফিরে পেয়ে থাকে তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ব্রত কথা অবশ্যই জানাবেন আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে